আজকে ইরফানের রুমাল আমি খারাপ করে খুশি আর কেউ নেই। তো আমাদের স্মাইল কিলারকে আজকে চেনা যাচ্ছে না, ভূত কিলার হয়ে গেছে।
কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক। তো দেখো ব্যাপারটা হচ্ছে আজকে জিমের প্লে বাটন এসেছে, ঠিক আছে? তো আমরা ওখানে যাবো, ঠিক আছে? আমার সাথে আছে আমার বন্ধু, এই বন্ধু হাই কর। তো এই দেখো জিম পেয়েছে Silver play button, ঠিক আছে? তো আমরা এখন যাবো তালতলাতে, ঠিক আছে? কেন ওখানে সেলিব্রেশন করে ছোটো একটা। সো আমরা কিন্তু অনেকটা লেট হয়েছে, কারণ খেলা দেখতে এসেছিলাম, আমরা খেলা দেখতে এসেছিলাম, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বেরাতে পারলাম না, বৃষ্টি চালু। भाई मेरे साथ ऐसा क्यों होता है गाइस? जब भी मैं निकलता हूँ घर से तो बारिश आ जाता है, बट क्यों मेरे साथ ऐसा क्यों होता है यार? सुबह भी निकला था, सुबह भी बारिश आ गया, अभी भी जा रहा हूँ फिर भी बारिश आ गया। तो मेरे साथ ऐसा क्यों होता है यार? देखो अभी भीड़ ना है। तो चलो उधर जाके तुम लोगों से बात करते हैं।
হ্যালো গাইস, রাস্তা দেখুন কি ভিড়। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি চকলেট কিনতে। আর বন্ধু
তো একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে? বৃষ্টি হওয়ার পর যে রোদটা বেরোয় না, এই ওয়েদারটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর গাইস আমাদের এখানে আকাশ যতটা সুন্দর থাক, বাট রাস্তা কিন্তু সবসময় এরকমই আমাদের। তো এই দেখো ভাবলাম জিমের জন্য কিছু নেওয়া যাক, বাট কোনো দোকানে কিন্তু কিছু পাচ্ছিলাম না। তো এখান থেকে কিন্তু আমি চকলেট নিয়ে নিলাম। আর এই বাজারটা এসে কিন্তু আমরা কিছু খুঁজে পাচ্ছিলাম না, তো এই দোকানটায় চকলেট পেলাম। আর একটা কথা বলি না, আমি কিন্তু প্রচুর লেট হয়ে গেছি, ঠিক আছে? ওরা কিন্তু অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে অনেকবার কল করেছে, বাট আমি কিন্তু অনেকটা লেট হয়ে গেছি, অনেক। তো এসে আমরা কিন্তু চলে আসলাম সেই তালতলাতে। জিমকে কিন্তু প্রথমে আমি দেখতে পাইনি, তাই জন্য কিন্তু ও কল করলো যে আমরা এদিকে আসি, তাই জন্য কিন্তু আমি যাচ্ছিলাম জিমের সাথে দেখা করতে। আর এখানে কিন্তু ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছ কিউট কিউট কটা ফ্যানের সাথে দেখা হয়ে গেলো, তাদের সাথে কিন্তু আমি সেলফি তুলে আবার সামনের দিকে চলে গেলাম। আর গাইস তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখানে এসে জিমকে দেখতে পেয়ে গেলাম, ওই যে জিম আমাদের সামনে দাঁড়িয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো ফ্রেন্ড, এখন আমরা চলে এসেছি তালতলা। তো তালতলা বলেছিলাম যে আমার এই প্লে বাটন আসলে unboxing করব। তো এটা হচ্ছে আমার, যেটা কালকে এসেছে, এটা বৃষ্টি। তো বৃষ্টিটা অনেকদিন এসেছে, তো আজকে কেক কাটবো। তো এখানে বলেছিলাম, তো আমি কথাটা রেখেছি, এখানে কেকটা কাটবো। আর কারা আছে দেখতেই পাচ্ছ, দুটো সেলিব্রিটি আমার পাশে আছে। তো এখন কেকটা কাটবো। দেখো কত লোক, দেখো এত লোক জমে গেছে। গাইস গাইস কাটবো আর
দাঁড়া,
চলো কাটা যাক, চলো।
অন্য জায়গায় দাও না, মাঝখানটা উঠে দাও। তুমিও করো।
গায়ে পড়বে না, বাজিও না।
ইরফান তাকা ভাই, তাকা এদিকে তাকা। জিম একটু তাকাও এদিকে।
আর সেদিন ফেটে গেছে।
হ্যাপি বার্থডে। তোমাকে ভিডিও ক্লিপগুলো দিয়ে দেবো ওখানে, ঠিক আছে? ভালো কোয়ালিটি ভালো আছে।
খাওয়াতে হবে না, ওই আন্টিকে খাইয়ে যায়।
দাঁড়া, আস্তে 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 ভিডিও করছি। এটা খোলো, এটা খোলো। উল্টো ভাই, উল্টো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ছবি তোলো, ছবি তোলো, এটা
তো গাইস,
ছবি আর ভিডিও করি।
হ্যাঁ খুশি, আজকে আমার মতন খুশি আর কেউ নেই।
তুমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নেবা, ঠিক আছে? আমারটা
পরে দাঁড়াও না।
তো গাইস এটা হচ্ছে কি আমার
এ আবে দিও না, আমাদের আমাদের দিও না, আমাদের দিও না,
আবির যেন আমার গায়ে না লাগে,
এ আমাদের দিও না, আবে আবে দিও না আমাদের। বৃষ্টি মনে তাকাও,
এটা ঠিক করে না দিয়ে
এদিকে তাকাও, এ আমাদের দিও না,
এটা এভাবে তাক
এ আমাদের দিতে বারণ করো, ঠিক আছে? আমাদের দিতে বারণ করো। আমার রুমালটা বের করো, রুমালটা মুখ মোছ। ও তো আমাকে দিও না দা, ও তো আমাদের দিও না, অ্যালার্জি দা আমার।
তো গাইস এখানে আয়, ও মা এখানে আয়।
এই আমাকে দিও না, আমার অ্যালার্জি হয়, আমার অ্যালার্জি হয়, দিও না। দাঁড়া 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 দাঁড়া, ভালো মাখা। আজকে আমাকে অ্যালার্জি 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 অ্যালার্জি।
আমার চোখ না তো আমাদের স্মাইল কিলারকে আজকে চেনা যাচ্ছে না, ভূত কিলার হয়ে গেছে।
এই পাই যায়, এই পাই যায়, এই পাই যায়, এই পাই যায়।
হ্যাঁ হ্যাপি। তো আমাদের হাল আজকে বেহাল হয়ে গেছে। তো আজকে খুশিরও দিন একটা, খুব খুশিও হয়েছে আজকে, বহুত এনজয় করেছি। আর তোমাদের কেমন লেগেছে?
আমরা খুব এনজয় করেছি, আমরা খুব ভালো।
ফাটাফাটি।
এদিকে
আজকের দিনটা সবার মনে থাকবে, কারণ যারা আমার সাথে ফটো তুলে এসেছে তাদের সবাইকে কেক মাখিয়ে দিয়েছি আজকে আমি। আজকে মানে এত ভালো লেগেছে আজকে আমার খুব লেগেছে। আমার
আমি আর পারলে এবার থেকে বিপদে পড়েছি।
আজকে ইরফানের রুমাল আমি খারাপ করে দেবো। ইরফান আজকে রেগে যাবে আমার উপরে, সেই রেগে যাবে, মারাত্মক রেগে যাবে।
কেন?
ওর রুমাল খারাপ করে দিয়েছি।
আমি করেছিলাম, তোকে নিইনি। এ ভাই লোকে কিন্তু মতে কোয়েলে কোয়েল।
মানে আমার কি একশো বছর বয়স হয়ে গেছে?
মনে হচ্ছে এদের থেকে আমার সেলিব্রেশন হয়েছে বলো। আমার
এই যে আমার সিলভার, এটাকে আমি এখন বের করবো, কিন্তু রং লেগে গেছে এর ভেতরে।
রং লেগে গেছে।
গালে রং ভরিয়ে গেছে, দিয়ে এখন রং বলছি আমি দিয়েছি অবশ্য, মানে ওই জন্য আমার এটা দিয়েই করছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে বাই। আজকে খুব মজা করেছি, তো ক্লান্ত হয়ে গেছে তাই তো? তো সবাইকে বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমাকে বলে দিতে হবে, তাই তো?